উদাসী বানায়া গেল,
আহা।
উদাসী বানায়া গেল বসন্তের কালে গো
মরার কোকিলে। আহা।
আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার কোকিলে।
আহ।
গান জানে না মরার কোকিল আন্তাজি গান তোলে।
আহা।
আগুনের ফাগুন দিয়া মারে তিলে তিলে।
আহ।
আরে কত কি যে করে কোকিল, কত কি যে করে কোকিল নাইসা নাইসা ডালে গো মরার আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার
আহ। কোকিলে। হে। কোকিলে। হে।
আরে গান জানে না মরার কোকিল ওই রাজা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আড়া কৃষ্ণা ডালে। গান জানে না মরার কোকিল আন্তাজি গান তোলে।
হে।
আগুনের ফাগুন দিয়া মারে তিলে আরে কত কি যে করে কোকিল নাইসা নাইসা
তিলে। ডালে গো মরার কোকিলে। হে।
আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার কোকিলে।
আহ।
উই রাজা রে বনের পাখি উই রাজা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আড়া কৃষ্ণা ডালে।
আহা। কি লাইন!
আরে কত কি যে করে কোকিল, কত কি যে করে কোকিল নাইসা নাইসা
আহা। ডালে গো মরার কোকিলে। হে।
আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার
কোকিলে।
গান জানে না মরার কোকিল আন্তাজি গান তোলে।
হে।
আগুনের ফাগুন দিয়া মারে
তিলে তিলে।
কত কি যে করে কোকিল নাইসা নাইসা
ডালে গো মরার কোকিলে।
আমার ঘুম ভাঙিয়া দিল গো
মরার কোকিলে। আহ।